নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকরাই কিন্তু অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকার জন্য। তো বন্ধুরা, আজকে 10ই জুন 2024 সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে এবং নবান্ন থেকে কি আপডেট বলা হলো সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 2023 সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। তো এই 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু রাজ্যের সমস্ত খেটে খাওয়া কৃষকরা কিন্তু চিন্তা করছে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় বছরের দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, 2021 এবং 22 সালে দেখা গেছে যে এই কৃষক বন্ধুর প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু 2023 সালে দেখা গেছে যে এপ্রিল মাসে, অর্থাৎ যখন পঞ্চায়েত ভোট ছিল সেই পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই খরিফ মৌসুম টাকা। তো বন্ধুরা, এই 2024 সালে যেহেতু এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছিল, আর সেই লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ ছিল, এই বিধিনিষেধের কারণে কিন্তু এপ্রিল মাসে টাকাটা রিলিজ করতে পারেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে কৃষকদের আর এই খরিফ মৌসুম টাকার জন্য অপেক্ষা করতে হবে না, ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। তো বন্ধুরা, যেহেতু লোকসভা ভোটের গণনা শেষ হয়ে গেছে, অর্থাৎ লোকসভা ভোটের যে বিধিনিষেধ ছিল সেই বিধিনিষেধগুলো কিন্তু উঠে গেছে, অর্থাৎ এখন টাকা দেওয়ার ব্যাপারে আর কোনো রকম সমস্যা নেই, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে জুন মাসে যেহেতু 4 তারিখে লোকসভা ভোটের গণনা ছিল, অর্থাৎ লোকসভা ভোটের গণনার আগেই কিন্তু দেখা গেছে যে রাজ্যের বেশ কিছু জেলার ব্লক অফিসগুলোতে কিন্তু কাজ শুরু করে দিয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে জুন মাসের 4 তারিখের পর থেকে কিন্তু দেখা গেছে যে আস্তে আস্তে কিন্তু সমস্ত জেলার ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে কিন্তু কাজ শুরু করে দিচ্ছে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কাজ শুরু করে দিয়েছে, দেখা গেছে যে তাদের মধ্যে কিন্তু বেশ কিছু কৃষকের কিন্তু পেমেন্টের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন এসে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের পরিবর্তন এসেছে এবং কাদের পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু কবে থেকে পাবেন। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও কিছু আপডেট। ব্লক অফিসে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে eKYC করা থাকবে না, সেই সমস্ত কৃষকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এইবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু ক্রেডিট নাও হতে পারে। দেখা গেছে যে 2023 সালে যখন ডিসেম্বর মাসে রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে eKYC না থাকার কারণে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবিলম্বে আপনাদের ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC করা আছে কি না আপনি কিন্তু সেটা চেক করে নেবেন। তো বন্ধুরা, eKYC হলো যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে আধার কার্ডের নাম্বার এবং প্যান কার্ডের নাম্বার যুক্ত আছে কি না। তো বন্ধুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, আপনারা কিন্তু অবিলম্বেই ব্যাংকে গিয়ে চেক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে eKYC form নেবেন না, আপনি প্রথমে চেক করাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC করা আছে কি না। যদি সেখান থেকে বলা হয় যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC করা নেই, তবেই আপনি কিন্তু eKYC form নিয়ে ফিল আপ করে আপনি সেই ব্যাংকে জমা করবেন এবং দেখবেন যে একদিনের মধ্যে আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, eKYC যাদের আছে তাদের কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু জুন মাস থেকে টাকাটা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে আরও একটি কথা বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের সমস্ত ফর্মগুলি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং KBID number show করছে, তাদের কিন্তু এই জুন মাস থেকে টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। তো যাদের এখন স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং KBID number দেওয়া হয়নি, তাদের কিন্তু অবিলম্বে বলা হচ্ছে আপনারা কিন্তু নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করবেন এবং সেখানে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন এবং সেই ফর্ম ফিল আপ করার পরে আপনি কিন্তু জমির নথিপত্র এবং আধার কার্ডের জেরক্স কিন্তু তার সঙ্গে সাবমিট করবেন। তারপরে আপনার সেই ফর্মটি কিন্তু আবার সেই ব্লক অফিসের আধিকারিকরা কিন্তু আপনার সেই ফর্মটি ভেরিফিকেশন করবে। তো ভেরিফিকেশন করার পরে আপনার কিন্তু স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং KBID number দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যখনই আপনি দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাসে অ্যাপ্রুভ হয়ে গেছে এবং KBID number দেওয়া হয়েছে, আপনি কিন্তু মনে রাখবেন যে জুন মাস থেকে টাকা পাবেন এই খরিফ মৌসুম টাকা। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানতে গেলে সেখান থেকে বলা হয় যে জুন মাসের 24 থেকে 28 তারিখের মধ্যে যে কোনো একদিন টাকাটা কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কিন্তু কাজ সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে কিন্তু অফিসিয়ালি ফাইনাল তারিখ একটা ঘোষণা করা হবে এবং এরপরে কিন্তু নবান্ন থেকে একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেখানে থাকবে কোন জেলায় কোন স্থানে কটার সময় আনুষ্ঠানিকভাবে সভা করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রিমোট টিপে টাকাটা রিলিজ করবে। তো বন্ধুরা, সেদিন থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে।
তো বন্ধুরা, ইতিমধ্যেই পাওয়া গেছে আরও একটি খবর যে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কিন্তু অনেকেরই আধার কার্ডের নাম্বার এবং কেবি আইডি নাম্বার শো করছে না, অর্থাৎ ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের এরকম স্ট্যাটাসে পরিবর্তন এসে গেছে যে কেবি আইডি নাম্বার শো করছে না, আধার কার্ডের নাম্বার শো করছে না, তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু ব্লক অফিসে বলা হয়েছে আপনারা কিন্তু অবিলম্বেই আপনাদের ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করবেন এবং ফিল আপ করার পরে আধার কার্ডের জেরক্স কিন্তু জমা করবেন সেই ফর্মটির সাথে। অর্থাৎ বন্ধুরা, আপনার কৃষক বন্ধু আইডির সাথে কিন্তু আধার কার্ডের লিঙ্ক করতে হবে। আপনি যখন সেই ফর্মটি সাবমিট করবেন তখন দেখবেন যে আধার কার্ডের নাম্বার কিন্তু এবং কেবি আইডি নাম্বার কিন্তু শো করছে আপনার কৃষক বন্ধু অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই স্ট্যাটাস চেক করে দেখুন যে আপনার স্ট্যাটাসে সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা, মনে রাখবেন যে টাকাটা কিন্তু রিলিজ হয়ে গেলে একবার, তখন যদি আপনার অ্যাকাউন্ট টাকাটা না ঢোকে তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব শীঘ্রই এই কাজগুলো করে নেবেন। এবার দেখে নেওয়া যাক বন্ধুরা যে কোন কৃষকের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে এবং কাদের পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে এসে আপনাকে সার্চ করতে হবে এই krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি দেখবেন যে এরকম একটা অপশন দেখুন পেয়ে যাবেন। দেখুন লেখা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন এবং দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখুন লেখা থাকবে এরকম একটা অপশানে সিলেক্ট অপশান। আপনি এখান থেকে কিন্তু যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন আপনি কিন্তু নিচের বক্সে সেই আইডি কার্ডের নাম্বারটি লিখে দেবেন। এবং দেখুন লেখা আছে নিচের বক্সে I am not a robot, আপনি কিন্তু এই চেক বক্সে ক্লিক করবেন, তারপরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও কোনো রকম পরিবর্তন আসেনি। অর্থাৎ পেমেন্টের যে একটা অপশান রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে দেখুন এখনও পর্যন্ত কিন্তু সেই 2023 সালের ডিসেম্বর মাসের রবি মরশুম টাকার কিন্তু আপডেটটা এখন রয়েছে, এখানে কিন্তু এখনও কোনো রকম পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, এই কৃষকের কিন্তু ব্লক অফিসে কাজ শুরু করে দিয়েছে, কিন্তু এখন স্ট্যাটাসের পরিবর্তন আসেনি, অর্থাৎ 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন এখানে চলে আসবে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে আরও একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনারও স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে, যেহেতু ব্লক অফিসগুলোতে কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, মনে রাখবেন যে জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কিন্তু কাজ সম্পন্ন হয়ে যাবে এবং তারপরে কিন্তু অফিসিয়ালি একটা ফাইনাল তারিখ ঘোষণা করা হবে। আপনারা মনে রাখবেন যে 24 থেকে 28 তারিখের মধ্যে এই জুন মাসের আপনারা কিন্তু খরিফ মৌসুম টাকা পেয়ে যাবেন, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে।
তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু কোনো কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডের আসেনি। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই এডিএ আপলোডের কাজ। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যখন এখানে চলে আসবে এডিএ আপলোডেড, তখন দেখবেন যে তারপর দেখবেন যে আস্তে আস্তে আসবে অপশানগুলো, যে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তো মনে রাখবেন তারপরে কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টে রিলিজ করা হবে। দেখা গেছে বন্ধুরা যে 2023 সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল, সে সময় কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবারও এরকমটা হতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু এই জুন মাসেই পাবেন, অর্থাৎ 24 থেকে 28 তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, যদি এর আগেই কাজটা সম্পন্ন হয়ে যায় তাহলে আপনারা কিন্তু 24 তারিখের আগেই টাকাটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এরকমটাও কিন্তু বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।